আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমি আবার চলে আসলাম আমার সেই ভাইয়ের খামারে, লেয়ার খামারে। আজ আপনাদেরকে আমি মোটামুটি কিছু ধারণা দেব। আসছিলাম যে তার সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত বলবো, কিন্তু দুঃখের বিষয় সে আজ খামারে ছিল না, যার কারণে কথা বলতে পারিনি। আর যে দায়িত্বে ছিল সে ক্যামেরার সামনে আসবে না, সে কিছু বলবে না, সে তেমন কিছু জানেও না। সে ছোট মানুষ, যার কারণে সে আর ভিডিওতে কোনো কথা বলতে চাচ্ছে না। এখন তো আমি তারপরও খুঁটিনাটি কিছু জিজ্ঞাসা করে আমি বিস্তারিত যেটুকু আনলাম সেটাই আপনাদেরকে এখন আলোচনার মাধ্যমে বলবো। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেলটি চেপে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে একটা মোটামুটি গুরুত্বপূর্ণ তথ্য দিব আপনাদেরকে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে কোনো এক সময় তার সাথে আলোচনার মাধ্যমে বিস্তারিত আলোচনা করব এই খামারে কত টাকা এই পর্যন্ত খরচ হয়েছে, সে কীভাবে এই খামারে আসলো, কতদিন পরে ডিমে আসছে, কীরকম খরচ হচ্ছে, কীরকম লাভ হচ্ছে, সেই সকল কিছু বিস্তারিত আলোচনা করব তার সাথে। তবে আজকে যেহেতু নাই, আমরা একটু আমি আলোচনা করতেছি আপনাদেরকে বিস্তারিত। দেখেন দেখেন খামারটা কিন্তু মুরগিগুলো কিন্তু একদম সুস্থ এবং সবল আছে। একটা জিনিস হলো সেখানে বারোশো পঞ্চাশ পিস মুরগি পালন লালন পালন করতেছে। খাঁচা বিস্তারিত সেটা পরবর্তীতে ভিডিওতে বলবো। আজকে আপনার শুধু এটাই দেখাচ্ছি, খামারটা একটু ঘুরে দেখাবো, প্লাস আর এখন কত পার্সেন্ট ডিম আসছে সেটা আপনাদেরকে বলবো। পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকেন। দেখেন এখন কিন্তু সকাল দশটা পঁয়তাল্লিশ, প্রায় পৌনে এগারোটা। দেখেন এখনো কিন্তু ডিম ওঠায় নাই, ডিম একভাবে রেখে দিছে। আর মনে হয় ঘন্টাখানেক পরে মনে হয় উঠাবে। মানে ওই যে দায়িত্বে আছে বর্তমানে এখন, সে বললো যে আর এক ঘন্টা পরে আসবো, মানে ওই লোক আমার ভাই আসবে, আসলে তারপরে ডিম সংগ্রহ সংগ্রহ করবে। দেখেন একটা জিনিস আপনাদেরকে বলি, সে খাঁচা কোনো কোনো ক্ষেত্রে দেখেন আপনারা, কোনো কোনো খাঁচার মধ্যে দেখা গেছে খাঁচার সামনে চারটা ডিমও আছে, সেটা কেন সেটা আপনাদেরকে বলবো। দেখেন এই ডিমগুলো কিন্তু চার দিন পর পর পাইকারি নিয়ে যায়, এখান থেকে নিয়ে যায়, খামারের কাছ থেকে নিয়ে যায়। এই খামার এটা কিন্তু নিপল, চায়না নিপল দেওয়ার মাধ্যমে খাঁচাগুলো তৈরি করছে।
এই প্রতিটা কর্নারে যে মুরগিগুলো দেখতেছেন এখানে কিন্তু চারটা করে রাখছে। এখন আমি বাহির থেকে ভিডিও করতেছি, অতক্ষণ আপনারা দেখছিলেন সেটা ভিতর থেকে, অর্থাৎ যে দায়িত্বে আছে ওর মাধ্যমে আমি ভিডিওটা করছি। আমি ভিতরে ঢুকি নেই, কারণ যেহেতু খামারি মালিক নেই, তাই সুতরাং আমি ভিতরে ঢুকি নেই, ওই ওর মাধ্যমে দিয়েই পুরো ভিডিওটা ধারণ করছি। এই দেখেন প্রতিটা মুরগির কিন্তু ঠোঁট কাটা আছে। আর এই দেখেন মুরগি মুরগির ডিমও কিন্তু প্রচুর ডিম আসছে। আর এখন বর্তমানে সে বিরানব্বই পার্সেন্ট ডিম সংগ্রহ করতে পারতেছে, অর্থাৎ সে এখন বারোশো মুরগি সাড়ে বারোশো থেকে উনচল্লিশ কেস, উনচল্লিশ কেস অর্থাৎ এগারোশো কতটা আসে?
সাদা ডিম পারে, আবার বড় ডিমও পারে, দুই কুসুলা ডিম পারে।
সাদা তো আছে,
হ্যাঁ
সাদা লাল, লালের মধ্যে আবার সাদা আছে মুরগি, সাদা মুরগি আছে।
হ্যাঁ। সাদা মুরগি নাই, ডিম পারে, সাদা ডিম মাঝে মাঝে পারে।
এখন কি দুই কুসুম ভাই?
হ্যাঁ,
এই সাইড
ওই একটা ইয়া ডিম পারছে, ওটা কি চাম্পা ডিম কয় এটা রে?
সাম্পা ডিম। হ্যাঁ,
লাইটের মা, এটা কিরম ডিম?
সাম্পা ডিম।
আমি জানি আমার
এটা খোসাবিহীন ডিম ছিল, মানে হালকা পাতলা ছিল খোসাটা, যার কারণে ওটা ওইখান থেকে পড়ে গিয়েই ভেঙে গেছে, মানে ফেটে গেছে আর কি। যেহেতু খোসা নেই, এটা একটা সমস্যা আছে, কিছু সমস্যা আছে মুরগিগুলার, যার কারণে এই সমস্যা হয়েছে।
পাইপ মেশিন বাজাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
কি সমস্যা সেটা যেহেতু খামারি এখানে নেই তাই আমি বিস্তারিত বলতে পারছি না, তবে একটা সমস্যা অবশ্যই আছে। দেখুন সে এই পাশে কিন্তু লিটারগুলা একটা পুকুরের মতো বানিয়ে এখানে লিটারগুলা ছেড়ে দিচ্ছে।
যে কাছাকাছির মধ্যে বড় ডিম পাচ্ছে না।
দেখেন এই পাশে কিন্তু এই দেখেন লিটারের ব্যবস্থা করে দেখেন, সে কিন্তু উপর এই দিক দিয়েও ডাল, এদিক থেকে মাঝখানে ডাল রাখছে, ওই পাশ দিয়েও আসে মাঝখানে, তো দুদিক দিয়েও পরিষ্কার করতেছে। এটা একটা আধুনিক ফার্মিং। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যে মুরগি যে খাবার খায়, খাবারের মধ্যে যে পাথর, কি পরিমাণ পাথর থাকে সেটাই আপনাদেরকে দেখাই। দেখেন, এ দেখেন এগুলো কিন্তু সব পাথর, এগুলো মুরগির বিষটা থেকে বার হয়েছে। এ দেখেন আপনার কাছ থেকে দেখাই, দেখেন এ কিন্তু সব পাথর, পাথর কি রকম পাথর দিয়েছে খাবার আর সাথে আলাদা বুঝতে পারছেন। এখানে একটা সিন্ডিকেট আছে আমি যেরকম মনে করি, নাহলে এত পাথর দেওয়ার কথা না, আর এত বড় বড় পাথর দেওয়ার কথা না। খামারটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো ময়লা নেই। দেখেন আপনারা দেখতেই পারতেছেন ভিডিও চতুর্দিক দিয়ে দেখেন কোনো ময়লা নেই। যেখানে লিটার মানে মুরগি বিষ্ঠাগুলো পরে সেখানে শুধু আছে, আর চতুর্দিক দিয়ে সব একদম পরিষ্কার, কোনো ঝামেলা নেই। এই দেখেন আবার খামারে যে দায়িত্বে আছে এখন বর্তমানে, সে মাঝে মাঝে বলছে যে এখানে কিছু কিছু ডিম আছে যে বড় সাইজ, অর্থাৎ দুই কুসুম কুশ ডিমগুলোও এখন ডিম অলরেডি শুরু হয়ে গেছে।
এই যে সাদা ডিম।
দৈনিক বলে আট দশটা মতো পায় আর কি। সে যেরকম বলছে আপনাদেরকে এটা দেখাবো, ভিডিওটা পুরো ধৈর্য সহকারে দেখতে থাকেন। আর এখানে একটা সমস্যা দেখতে পারতেছি, এখানে কিছু কিছু কিন্তু ডিম একদম ছোট আসছে, একটা ভিটামিনের সমস্যার কারণে। এটা মাল্টি ভিটামিন একটা জিঙ্ক অথবা বা ক্যালসিয়ামের অভাব আছে। সে যেহেতু আমি খামারির সাথে কথা বলতে পারতেছি না, তারপরে আমি জানতে পারতেছি না কি সমস্যার কারণে। তো আমি যেরকম মনে করি, আমার যেহেতু মুরগি ছিল, তাহলে ক্যালসিয়াম এবং ভিটামিনটাই যদি ইউজ করা হয় তাহলে ঠিক হয়ে যেত। দেখেন এখানে মাঝে মাঝে কিন্তু সাদা ডিমও আছে, দেখেন সাদা ডিমও আছে, দেখেন মাঝখানে একটা সাদা, অর্থাৎ দৈনিক চার পাঁচটা মতো সাদা ডিম আসে, আর আট দশটার মতো দুই কোষওয়ালা ডিম আসে, অর্থাৎ দুই কোষ ডিম। এই দেখেন মাঝে মাঝে দেখেন একটা ছোট্ট একটা ডিম দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাবো ভিডিও শেষের দিকে দেখাবো যে ডিমের যে খোসার মধ্যে সমস্যা সেটা আপনাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকেন।
খারাপ। ছোটটা দেখি কি চোখটা।
তো গুরুত্বপূর্ণ দেখেন, ক্যামেরা দেখার পর মুরগিগুলো কীভাবে তাকিয়ে থাকে। এই দেখেন এখানে সাদা ডিম দেখছেন দুইটা আছে। এখন কিন্তু প্রায় পঁচাশি পার্সেন্ট ডিম চলে আসছে, আর বাকি এক দুই ঘন্টার ভিতরে বাকি ডিমও চলে আসবে। আজকে যেরকম ধারণা করতে হচ্ছে যে আজকে তিরানব্বই এর মতো আসতে পারে, মানে তিরানব্বই পার্সেন্ট। দেখেন একটা ডিম কিন্তু একদম খোসা একদম পাতলা, আর যে সামনের ডিমটা দেখতেছেন ওইটা কিন্তু দুই কোষওয়ালা ডিম। এইরকম হয় মাঝে মাঝে সমস্যা হয়।
আর ওই যে এরকম ডিমও পারে চোখ সমান।
এই যে অসম্ভব ডিম দেবে।
দেখেন এটা কিন্তু একদম খোসা একদম পাতলা,
ওই সমান এই স্পটগুলো আছে না, এই স্পটগুলো কিন্তু সমস্যা
হুম।
এটা ভিটামিনের সমস্যা, ভিটামিনের
করে,
এটা এই ডিমের ডিম।
কারণে এইরকম হয়েছে।
কারণ দুইটা এক লগে করে না।
এই দেখেন এটা ডিম কত বড়, এ অর্থাৎ এটা কিন্তু দুই কুসুমওয়ালা ডিম।
তোর লেগে মেয়ে হয়েছে।
আচ্ছা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আপনাদেরকে সম্পূর্ণ পুরো ভিডিও খামারের সকল ডিটেলস আপনাদেরকে জানাবো।
ডিম পুরো কোন সময়?